সবার প্রথমে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজ আমি চলে এসেছি সন্ধ্যেবেলা, দেখতে পাচ্ছ আজকে আমরা এই কজন মিলে বেরিয়েছি, আমরা আছি ছজন, দেখতে পাচ্ছ, আর একজন বাড়ি চলে গেছে এই মাত্র। আজ আমি প্রথমে চলে এসেছি চৌতারা বান্না। চৌতারা বান্নায় আছে 6খানা 30, পুরো ভয়ঙ্কর কম্পিটিশন আছে এখানে। কালকে সকালবেলা পজিশন ও 11টা 12টা থেকে এখানে কম্পিটিশন চালু হয়ে যাবে। এখানে আছে যেমন Surbani mike, Asit sound, lover king, Sona sound, new Agni আর জয় মা কালী। এটা হচ্ছে চৌতারা সেট। তোমাদের প্রথমে দেখাবো আমি চৌতারার ভিডিও, তারপরে আমি চলে যাব এতে পাড়াম্বুয়ায়। পাড়াম্বুয়ায় 10খানা সেট আছে, এটা দাবি হয়েছে। এবার জানি না কি কি সেট আছে, তোমাদের আমি দেখাবো কি কি সেট ওখানে আছে। তোমরা প্রথমে চৌতারার ভিডিওটা দেখো, তারপরে আমি তোমাদের দেখাবো পাড়াম্বুয়ার সেটগুলো। সামনে বক্স বাঁধার কাজ চলছে এই মাঠেই। আর এই যে মায়ের মন্দির এখানে, এটাই শ্মশান, এখানেই পুজো আছে, মানে শ্মশান কালী, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর ভিডিও ভালো লাগে সবাই লাইক করে দেবে। আর যারা যারা আসতে চাইছো, তোমাদের প্রথমে জানিয়ে দিচ্ছি চৌতরার যে পজিশনটা আছে, এটা সকালবেলা জলযাত্রী আনতে যাই ও 11টা 12টার সময় করে কম্পিটিশন হয়। আর এখানে ভয়ানক কম্পিটিশন হয়। সকালবেলা কম্পিটিশন হয়ে গেল, তার ওপরে আবার রাত্রির 2টো থেকে কম্পিটিশন চালু হবে, সকাল 6টা পর্যন্ত হয়। এবার টাইম বাড়তে পারে কমতেও পারে, এরকম কিছু হতেই পারে, তা নিয়ে কোনো চাপ নেই। আর পাড়াম্বুয়াতে কালকে সকালে পজিশন আছে সকাল 8টা থেকে 11টা পর্যন্ত, তার মধ্যে শেষ হয়ে যাবে। সবাই একটু আগে চলে আসবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমার দেখাচ্ছি বন্ধুরা। সামনে বক্স বাঁধার কাজ চলছে, দেখতে থাকো। এই সামনে আছে surbani Mike, 10 গড়াই ভাড়া ছিল, ওখান থেকে ডাইরেক্ট খুলে মালটা এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। আর ওই সামনেই আছে দেখতে পাচ্ছ, তোমার জুম করে দেখাচ্ছি, lover king. আর তার একটু টপকে গিয়েই ওইখানে কাছে লাইট জ্বলছে দেখতে পাচ্ছ, ওখানে আছে sona sound. আর এই পিছন দিকে আছে agni sound আছে, asit sound আছে, আর ভেতর দিকে আছে জয় মা কালী। সব কিছু দেখতে দেবো, দেখতে পাচ্ছ বক্স বাঁধার কাজ চলছে, পুরো গ্রাউন্ডেই বাঁধছে মালটা। ক্লাবের ব্যানার দেখতে পাচ্ছ, পুরো মাইকের নামে ব্যানার করেছে, সুরবানি মাইক একটা ব্র্যান্ড, দেখতে পাচ্ছ ক্লাবের নাম দেওয়া আছে। 2 বছর আগে সুরবানি এনেছিল, তার বছর এক বছর মধ্যিখানে আনেনি, আধ বছর আনেনি, এবছর আবার এনেছে। দেখতে পাচ্ছ সমস্ত বন্ধুরা মিলে মাল বাঁধার কাজ চলছে সুরবানি মাইকের। আর মেশিনপত্র রাখা আছে পরস্পর, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। নামটা এখানে বললুম না তো, হয় ভয় খেয়ে যাবে, পুরো হবে পড়ে নি। এটা সব মেশিনগুলো রাখা আছে এখানে পরস্পর, ফোরকেগুলো। আর মাল কিছুক্ষণ আগে ঢুকেছে, আধা ঘন্টা আগে। আর বিলটা মানছে তাড়াতাড়ি বেঁধে ফেলছে। ফার্স্ট পাশের দিকে যাব, গিয়ে দেখাবো lover king এর নিউ 30টাকে। আরে ওরা কোথায় গেল? দেখতে পাচ্ছ বক্সটা কোনো নাম লেখা নেই, সুরবানির সেই 15 ইঞ্চি 30 আর নিউ 30 হচ্ছে তিনখানা একই সাথে, জানো সকলেই। কালকে এই মাঠেই কম্পিটিশন আছে, এই মাঠেই কম্পিটিশন হয়। পজিশন থেকে জলযাত্রী আনার পরেই 12টা থেকে কম্পিটিশন হয়। মনে করো এখানে মানে সব জায়গার থেকে কালী পূজা এখানেই হাইয়েস্ট কম্পিটিশন হয়। lover king ওখানে আছে, যাচ্ছি ওর কাছে, ওখানে সামনে সোনা আছে, যাবো। দেখতে পাচ্ছ লাভার কিংয়ের বক্স বাঁধার কাজ চলছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছ সমস্ত নতুন মেশিন, নতুন বক্স, নতুন পাখা। এটা এখানকারই সেট lover king, এর সামনেই বাড়ি। কিছুদিন আগে এই মাঠে সেটিং হয়েছিল দেখলে হাজার দিয়ে, আবার বড় মেশিন নিয়ে নিয়েছে, বড় মেশিনে বাজাবে। 4K বা 5K কিছু একটা হবে। মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, জোর কদমে। lover king সুরবানি ও মাথায় এসেছে। বন্ধুরা পাশে দিকে যাই, সবাইকে অল্প অল্প করে দেখাচ্ছি, দেখতে থাকো। এই সামনে sona sound আছে, সোনা সাউন্ডের নিউ 15 ইঞ্চি 30, পুরো অন্ধকার, লাইট জ্বালানি এখনো, তোমাদের আমি লাইট জ্বালিয়ে দেখাচ্ছি, দেখে নাও। মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে আর মেশিন লাটানো হয়ে গেছে, চোঙপত্র লাটায় এনে দেখতে পাচ্ছ। sona sound, ভাইরার মোড়, পান্ডুয়া, হুগলি। দেখতে পাচ্ছ সেই লেভেলের ভয়ঙ্কর 30 একটা, 15 ইঞ্চি 30, সেই লেভেলে বড়। আর পিছনে মেশিনপত্র লাটানো হয়ে গেছে, 4টে 4K আছে, বাকি তো 700 আছে, দেখতে পাচ্ছ এই পাশে 5টা। এটা হচ্ছে চৌতারা বান্না। এখানে কালকে দুপুরবেলা কম্পিটিশন আছে 12টা 1টার সময় করে, আর আছে সারা রাত কম্পিটিশন আছে, রাত 2টো থেকে সকাল 6টা 7টা পর্যন্ত হয়।
আমাদের চিরঞ্জিত দা চলে এসছে।
দেখলে বন্ধুরা, হ্যাঁ ভালো আছে।
তাই তো ভালো আছে।
দেখলে বন্ধুরা সোনা সাউন্ডের 30 টাকা। এখনো সুরবানি ঢোকেনে, মানে কখন আসবে জানি না, আনতে গেছে 10 ঘন্টা থেকে, 10 ঘন্টায় ভাড়া ছিল সুরবানির, ওখান থেকে ডাইরেক্ট ফিল্ডে ঢুকবে। পাশের দিকে যাই দেখাচ্ছি। এই সামনে আছে asit sound, দেখাচ্ছি, দেখে নাও বন্ধুরা। অসিত সাউন্ডের সেই নিউ 30, সেই ভয়ঙ্কর 30 দেখতে পাচ্ছ, মানে সেই লেভেলে সব কিছু করা যায় দেখতে পাচ্ছ, পয়েন্ট ফয়েন্ট সব কিছুই। CA20-তে বাজবে কালকে এখানে, 4K CA20 1000, সেই লেভেলের কম্পিটিশন, কত রকম মেশিনওয়ালা কম্পিটিশন হবে বুঝতে পারছো তোমরা। 9গুলো এখানে আছে, 6গুলো এখানে রাখা আছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ মেশিনগুলো সব রাখা আছে, চোঙের মেশিন এইগুলো, বক্সের CA20, new চোং নিউ বক্স দেখতে পাচ্ছ। সব মাল লাগানোর কাজ চলবে সারা রাত, চাপ নেই। দেখতে পেলে বন্ধুরা। পাশের দিকে যাবো, গিয়ে দেখাচ্ছি তোমাকে অগ্নি সাউন্ডকে। এই সামনেই আছে অগ্নি সাউন্ড, বক্স বাঁধা হয়ে গেছে, চোঙগুলো এ করবে দেখতে পাচ্ছ, লাগাচ্ছে মাথা থেকে। দেখতে পাচ্ছ অগ্নি সাউন্ডের নিউ 30, নিউ লুক, কেমন লাগছে দেখে না, ভয়ঙ্কর ব্যাপার। আর চোঙ সব এখানে রাখা আছে পরস্পর, দুরকম চোঙ, দেখতে সেই লেভেল লাগছে নাম লেখাটা দেখতে পেলে বন্ধুরা। এখান থেকে ডাইরেক্ট চলে যাবো পাড়াম্বুয়া, পাড়াম্বুয়াতে তোমাদের দেখাবো, দেখতে থাকো বন্ধুরা, সামনে গিয়ে দেখাচ্ছি। সামনে আছে শুধুমাত্র আছে জয় মা কালী, ওখানে দেখতে চলে যাবো পাড়াম্বুয়া। এই সামনে জয় মা কালী সাউন্ড আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। জয় মা কালী সাউন্ডের বক্স বাঁধা হয়ে গেছে, ভেতরে বাঁধছিল, বাইরে নিয়ে এসেছে, দেখাচ্ছি। বক্স বাঁধা কমপ্লিট, মাল চেকিং হবে কিছুক্ষণ বাদেই, দেখতে পাচ্ছ।
সমস্ত মেশিন সব কিছু লাটানো হয়ে গেছে, কিছুক্ষণ বাদে মাল চেকিং করবে, তোমাদের দেখাবো, চিন্তা করতে হবে না। দেখতে পাচ্ছ। আর এইবারে asit sound আর সুরবানি ঢুকে পড়েছে, এই মাত্র ঢুকলো, দুবার করে এলাম, একবার নয় দ্বিতীয়বার। দেখে না বন্ধুরা, আর তিনজন মিলে এসেছি, আর একজন বাড়ি চলে গেল, ওরা দ্বিতীয়বার আসতে চাইছে না। দেখতে পাচ্ছ সামনে দিকে যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি আবার, দেখতে থাকো বন্ধুরা। এই সামনে আছে khapima sound, বক্স মারার কাজ চলছে। এটা হচ্ছে পাড়াম্বুয়াতে, দেখতে পাচ্ছ বন্ধুরা। কালকে সকালে এখানে পজিশন আছে, আর কালকে সকালেই কম্পিটিশন আছে। দেখতে পাচ্ছ মাল বাঁধার কাজ চলছে এই মুহূর্তে, পুরো জোর কদমে কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর মেশিনপত্র নিচে রাখা আছে, আর ওখানে বক্স বাঁধা হচ্ছে, আর মাথার চোং বাঁধছে, রাউন্ডের চোংটার কাজ চলছে, আর স্টেবিলাইজার লাটিয়ে ফেলেছে, দেখতে পাচ্ছ এই মুহূর্তে। দেখতে পাচ্ছ পিছন দিকে লুকটা, এবার সামনের দিকে লুকটা দেখে নাও। সমস্ত চোং সামনে নিয়ে চলে এসেছে, মানে চোং ভাগ করে রেখে দিয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছ সব সমস্ত চোং রেখে দিয়েছে পাশাপাশি। আর মালিক খুব জোর কদমে খাটছে, আর প্রত্যেকটা লাইন চেক করে নিচ্ছে। দেখতে পাচ্ছ মাধবদা নিজেই আছে। খেপিমা সাউন্ডের লাভার দেখতে পাচ্ছ তো, বাচ্চা ছেলেরা পুরো সেই লেভেলের, বড়রা তো লাভার আছে, আর বাচ্চারাও জোর কদমে খাটছে ওখানে। দেখতে পাচ্ছ মাথার চোং বাঁধার কাজ চলছে এই মুহূর্তে, আর পেটে চোংগুলো বাঁধবে কিছুক্ষণের মধ্যেই। যারা আসবে কালকে সকাল সকাল চলে আসবে এখানে। এখন সমস্ত ঢোকে নেই, সমস্ত ঢুকবে কিছুক্ষণের মধ্যেই। সব আনতে গেছে, sona sound ঢুকে পড়েছে বলছে, আর রকস্টারও ঢুকে পড়েছে বলছে। দেখা যাক গিয়ে কি হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, পাশের দিকে চলে যাবো, গিয়ে অন্য সেটগুলো দেখাবো। দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। এখানে প্রত্যেক বছরই khapima sound থাকে, পরস্পর 3 বছর আসছে khapima sound এই একই জায়গায়। আর সামনেই মায়ের মন্দির ওখানে দেখতে পাচ্ছ। পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি, বাকি সেটগুলোকে দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখনই কুয়াশা পড়ে গেছে, আর কি বলবো, লাইটে ফোকাসটা নিয়ে নিয়েছে, একটু কমছে না, কম রে ভাইপো। দেখতে পাচ্ছ গেটটা কেমন লাগছে, সেই অসাধারণ, সেই লেভেলের। এটা নিউ লিকের গেট এখন যেটা উঠেছে। এখানে এটা প্রত্যেক বছর একটা RCF হয়, হাফ মাল বাজে। কালকে সব এক সেট, সব একই জায়গায় পজিশন যাবে এগুলো। এখানে বড় মা, ছোট মা আর মেজো মা সমস্ত সেট মাই আছে এখানে। দেখতে দিচ্ছে কার মাল আছে। এখানে দাঁড়া, দাঁড়া দাঁড়া দাঁড়াও।
s music. চ, সোনা সাউন্ডের এখানে একটা 30 আছে দেখতে পাচ্ছ, ওইটা একটা ছিল চৌতরা বান্নাতে, আর এইটা হচ্ছে পাড়াম্বর মধ্যে আছে দেখতে পাচ্ছ। এই বক্সটা বাঁধা অনেকটা এগিয়ে গেছে কাজ, দেখতে পাচ্ছ বন্ধুরা। মেশিন লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ 4টে ফোরকে আছে, দুটো হাজার আর 705টা রাখা আছে। আর ঘন্টাখানেকের মধ্যেই চালু করে দেবে। সাউন্ড চেক বেশিক্ষণ লাগবে না, কারণ মেশিন তো লাটানো কমপ্লিট। 33 মনে হয় পাশাপাশি ভাড়া দিয়েছে, 3 কিলোমিটার আগু পিছুর মধ্যেই। পাশের দিকে যাবো, রকস্টার আছে বললো, দেখে আসি। ঢুকে গেছে মনে হচ্ছে। সামনে tridev sound আছে দেখে নাও, মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা হয়ে গেছে, চোঙও বাঁধছে, মেশিন লাটানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ চোঙগুলো রাখা আছে। পিছন দিকে যাই, গিয়ে দেখাচ্ছি।
জলটা দে, যা ওই দোকানটায় আছে।
tridev sound সারাংপুর, পূর্ব বর্ধমান দেখতে পাচ্ছ। সমস্ত হাজার রাখা আছে এখানেই, সমস্ত সেট এখানে ঢোকে না। এখানে 10খানা সেটের কথা ছিল, 9খানা মতন সেট আসবে যা সম্ভব। দেখা যাক কজন ঢুকেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছ। চ
অর্জুন কালকে সকালে আসবি কেন?
লা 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 লা। আমার সেই নিনজা স্টোরটা দেখতে পাচ্ছ, নিয়ে বেরিয়ে পড়েছে। এর সামনে আছে rockstar sound, দেখে নাও বন্ধুরা। এখানে প্রথম বছর বক্স করেছে, এরা জেবিএল করতো। দেখতে পাচ্ছ মায়ের মন্দির। রকস্টার সাউন্ডের দুটো নয় লাটানো হয়ে গেছে, ছয়গুলো এখানে রাখা আছে। rockstar sound কাপাস ডিগ্রি, পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছ বক্সটা রাখা আছে বন্ধুরা, এখনো বহু সেট ঢোকে না। দেখতে পাচ্ছ দাদারা tridev sound করেছে সামনেটাই, এখানে আছে। ছয়গুলো কিছুক্ষণ বাদে লাটাবে। কালকে রকস্টার সাউন্ডের সেটিং হয়েছে দেখেছো, মানে আজ 4K মেশিনগুলো রাখা আছে এখানে, 4 পিস না 5 পিস 4K আছে দেখতে পাচ্ছ। চোঙগুলো সব এখানে আঁটছে, মানে বক্সটা এখানে আছে দেখতে পাচ্ছ বন্ধুরা। পাশের দিকে যাই, সব বক্সগুলো খুঁজি, অনেক বক্স ঢুকেছে বলছে। সামনে বন্ধুরা lion sound আছে, নিউ 30, দেখে নাও বন্ধুরা, 1000 দিয়ে সেটিং করেছে মালটা, পুরো সেই অ্যান্টিক ডিজাইনে গেছে, মানে সেই লেভেলের। দেখে নাও তোমরা কি লেখায়, তোমরা পড়ে নাও সবাই, আমি দেখতে দিচ্ছি তোমাদের। যা গিয়ে তোর বাপকে বল, বাবু আপনার বাপ এসেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা সেই ভয়ঙ্কর লেখা। আর এখানে আছে আর একটা নয়, স্পিকার টায়ার দিচ্ছিল, নিউ বক্স জানো, দেখতে পাচ্ছ এইমাত্র স্পিকার টায়ার দিল, ফিল্ড থেকে ফিল্ডে ভাড়া এসেছে ওই কারণে। দেখতে পাচ্ছ ওখানে ছয়গুলো রাখা আছে, lion sound, পুরো সেই লেভেলের লিখেছে নামটা, খুব সুন্দর আর্টিস্টের কাজ আছে। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই দাঁড়িয়ে আছে, কমিটির সমস্ত ছেলেরা বন্ধুরা। আর তোমার চোঙগুলোও দেখাচ্ছি, চোঙগুলো কেমন কি এ করেছে দেখে নাও তোমরা, দেখাচ্ছি পরস্পর। এখনো সমস্ত সেট ঢোকে নে, দেখতে পাচ্ছ সামনের দিকটা lion sound. পাশের দিকে যাব, আরও সেট দেখাবো, চিন্তা নিতে হবে না, চাপ তোমরা নিওনি, আমি আছি যতক্ষণ ভিডিও ততক্ষণ পাবে।